ক্ষুধার ঈদ, এক বাবার প্রার্থনা ও মানবতার জয়।
সমস্যা পারবো না।
আরো ওই যে প্যান্ট আছে, এই প্যান্টটা আপনার ছেলের হবে না, বুঝলেন? এই যে একটা ছেলের জন্য এই যে এই একটা শার্ট, তারপরে এই গেঞ্জিটাও।
শার্ট আছে। রমজানের শেষের দিকে শহর বাজারে উৎসবের আমেজ, তখন রামনগরের ছোট্ট সেই ঘরটাই ছিল শুধুই নীরবতা আর কষ্টের ছায়া। এক অসহায় বাবা মহির উদ্দিনের চোখে ছিল শুধু তার সন্তানদের অপূর্ণ চাওয়া পাওয়া। কিন্তু জীবন কখনো কখনো আশার আলো দেখায়, আর মানবতার স্পর্শ বদলে দিতে পারে অসহায় জীবনের গল্প। আমাদের পূর্ববর্তী প্রতিবেদনের পর অনেকেই এগিয়ে এসেছেন মহির উদ্দিনের পরিবারের পাশে। ডাক্তার আনিসুর রহমান, মোস্তাফিজুর রহমান, রাব্বি, উত্তরা ব্যাংকের ম্যানেজার সহ অনেক হৃদয়বান ব্যক্তি তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই সহমর্মিতার ফলে এবার হয়তো মহির উদ্দিনের ঘরে ঈদের আনন্দ ফিরবে। ঝিনাইদহের অজপাড়া গ্রাম রামনগরে আমরা একটা প্রতিবেদন তৈরি করেছিলাম এখানে মহিরুদ্দিনকে নিয়ে। তো আজ আমরা সরজমিনে আপনাদেরকে দেখাবো এবং প্রতিবেদনের পরে কিছু মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, সেটাই আজকে আমরা তুলে ধরার চেষ্টা করব আজকের এই পর্বে। আমাদের সাথে আছে মহিরুদ্দিনের ছোট কন্যা এবং তার ছেলে ঝিনাইদহতে থাকে। তাদের যে করুণ কাহিনী, করুণ দৃশ্য, তার বাড়িঘর দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং এই লোকটা অসুস্থ, তার ওয়াইফ মারা গেছে। দেখুন, সাংবাদিক তিন বছর মারা গেছে এবং তার মা হচ্ছে অন্ধ, যিনি কিনা চোখে দেখতে পারে না। তারপরেও তার মনের দৃষ্টি খোলা আছে, মনের দৃষ্টি দিয়ে সে যথেষ্ট পরিমাণ প্রত্যেকের সহযোগিতা বা বাসার কাজে পাশে থাকার চেষ্টা করে। মোস্তাফিজুর রহমান রাকিব ও জলির জন্য নতুন জামা, ওড়না ব্যবস্থা করেন। উত্তরা ব্যাংকের ম্যানেজার কালীগঞ্জ শাখার ব্যক্তিগতভাবে চাল, ডাল, তেল, চিড়া ও চিনি সহায়তা পাঠিয়েছেন, যাতে এই ঈদে পরিবারটি একটু ভালো থাকতে পারে।
ডাক্তার আনিসুর রহমান প্রথমবার খবরটি শোনার পরেই পরিবারের জন্য নিত্য প্রয়োজনীয় খাবার ও ঈদের পোশাক নিয়ে নিজেই ছুটে চলে আসেন। একসময় যেই ঘরে অভাব আর ক্ষুধার দহন ছিল, সেই ঘরে এবার ঈদের সকালে রাকিব জলির মুখে হাসি ফুটবে। নতুন জামা পরে তারা বের হবে, হয়তো সেমাই আর মিষ্টির স্বাদও পাবে। মহিরুদ্দিন এবার নিজের সন্তানদের মুখে খাবার তুলে দিতে পারবে।
কাজকর্ম ঠিক করতে পারি না, ঠিক করতে পারি না।
করতে পারেন না? ও,
বাড়িওয়ালা মারা গেছে তিন বছর, মেয়েটা হাতে ফেলে আছে, ছেলেটা বুনে বাড়ি গিয়েছেন
ছেলেটা কোথায়? আপনার মা চোখে দেখে না?
না।
ও,
পরে কাজ রান্না বাড়া নিজে যাই কম নিজে সব করতে হয়, রান্না বাড়া
আপনার নিজেরই করতে হয় সব রান্না বাড়ি।
তারপরে ভিতরে আরো ওই যে প্যান্ট আছে, এই প্যান্টটা আপনার ছেলের হবে না, বুঝলেন? এই যে একটা ছেলের জন্য এই যে এই একটা শার্ট,
শার্ট আছে,
হুম।
তারপরে এই গেঞ্জিটাও ছেলের গায়ে হবে, ছেলের জন্যই। তারপরে এই যে এইটা আপনার আপনার দেখা যাচ্ছে গায়ে দিয়ে বিভিন্ন কাজ করতে পারবেন।
এটা আপনি গায়ে দিয়ে
তারপরে এইটা ছেলের জন্যে, যে এইটা মেয়ের জন্যে উন্না, ঠিক আছে?
এই শার্টটা
জি।
তারপরে এইটাও ছেলের জন্যে, এই শার্টটাও, এইটা মেয়ের জন্যে উন্না, এইটাও মেয়ের জন্যে উন্না, হিজাব, এটা হিজাব মেয়ের জন্য।
হিজাব,
আর এটাও মেয়ের জন্যে এই যে একটা
দেখেন ড্রেস, জামা
থ্রি পিস, বুঝলেন?
জি।
এটা থ্রি পিস, এগুলো সুন্দর করে গুছাইয়ে রেখে দিয়ে আর ছেলে মেয়ের পড়াবেন, হ্যাঁ।
হবে না, ওগুলো হবে না।
মহিরুদ্দিনের যে প্রতিবেদন আমাদের আমরা করেছিলাম উচ্চকণ্ঠের পক্ষ থেকে, সেই প্রতিবেদন করার পরেই আপনার আমাদের বিভিন্ন মানুষ এবং বেশ সাড়া পড়েছে। সাড়া পড়ার প্রেক্ষিতে অনেকে অনেক রকম নতুন কাপড়, ঈদ সামগ্রী, ঈদের বাজার এবং ক্ষুধার ঈদ নামে যেই প্রতিবেদনটা তৈরি করেছিলাম, অবশ্যই ক্ষুধা নিবারণের চেষ্টা করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা চাচ্ছি এই মহিরুদ্দিনকে আপনারা যদি তাকে একটা ভ্যান দিয়ে সহযোগিতা করেন, তাহলে তার মা অন্ধ মা, তার ছোট্ট সন্তান এবং তার একটা ছেলে আছে, তাদেরকে নিয়ে সে সুন্দরভাবে তার জীবনকে অতিবাহিত করতে পারবে বলে আমরা আশাবাদী। উচ্চকণ্ঠ নিউজ, ঝিনাইদহ।
পছন্দ হয়েছে। হুম।